হবে না, তুমি খালি বালতি নিয়ে চলে যাও, বাড়িতে বসে বসে থাকবে। যখন কুয়াতে পানি জমবে, ও আমেনা, তোমাকে আমরা খবর দিব। আর ওই খালি বালতি নিয়ে এসে কুয়া থেকে পানি নিয়ে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বিশ্ব নবীর মা এটারে বাবা শুনলো না রে বাবা। আপনার মা কি মহিলারা আপনারা বলতেই ছিলেন, বিশ্ব নবীর মা খালি বালতি নিয়ে কুয়ার দিকে এক পা এক পা করে যেতে আরম্ভ করলেন। আমার মহান আল্লাহ বলে, ও জিবরাইল, সিদরাতুল মুনতাহাতে বসে থাকতে হবে না, ওই দেখো মক্কা নগরে আমার বিশ্ব নবীর মা খালি বালতি নিয়ে যেতেছে, তুমি তাড়াতাড়ি যাও। আরে জিবরাইল, তাড়াতাড়ি যাও। আরে যাওয়ার পরে ওই কুয়ার তলে চলে যাও। কুয়ার তলে যাওয়ার পরে আমার বিশ্ব নবীর খাতিরে তলে থাকা পর পানিটাকে ওপরে উঠিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কুয়ার পানিটাকে তুমি ওপরে উঠিয়ে দাও। জিবরাইল পয়গম্বর এক পা এক পা করে ওই কুয়ার পাড়ে এসে হাজির হয়ে গেল। জিবরাইল পয়গম্বর আল্লাহ পাককে জিজ্ঞাসা করে, ওই আমার মাবুদ, সারা বিশ্বের মহিলারা আছে, অনেক মহিলারা আছে গো আল্লাহ, কিন্তু তাদের জন্য এইরকম কথা কেন কোনোদিন বলো না? আমার আল্লাহ পাক বলে, ও জিবরাইল, তুমি একটা কথা শুনে রাখো রে, আমি যার কারণে সারা বিশ্বটাকে আমি তৈরি করেছি, এমনকি জান্নাত হাউজে কাউসার তৈরি করেছে আমার মহান নবীর কারণে। ওই নবী মা আমিনার পেটে আছে, আর বিশ্ব নবী খালি বালতি নিয়ে ওই কুয়ার পাড়ে দাঁড়িয়ে থাকবে, পানি কত নিচে পড়ে আছে এই রকমের জন্য রে বাবা, যখন উঁকি মেরে দেখবে আমার বিশ্ব নবীকে ব্যথা লাগবে। জোরে বলেন, এ জিবরাইল, তাড়াতাড়ি যাও, যেন আমার বিশ্ব নবী না উঁকি মারে, বিশ্ব নবীর মা যেন উঁকি না মারে, উঁকি মারার আগে তলে থাকা পানিটাকে তাড়াতাড়ি ওপরে উঠিয়ে দেবে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
তাড়াতাড়ি জিবরিল পয়গম্বর এলো। আর আসার পরে ওই কুয়া থেকে পানিটাকে এমন সুন্দর করে করে দিল রে বাবা। বিশ্ব নবীর মা এমন ভাবে পানিটাকে নিলেন, আর দূর থেকে ওই মক্কের মহিলারা দেখতে আছে, এটা কেমন কারামাত রে বাবা, এটা কেমন ফজিলত রে বাবা, যে কুয়াতে পানি নাই আমরা পানির জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু এই মহিলাটা কেমন মহিলা? তিনি বলতে আছে, আমেনা তুমি পানিটা কোথায় পেলে? আমার বিশ্ব নবীর মা বলে, ওরে মাক্কি মহিলারা শোনো, এই দেখো পানি তোমরা বলতেছিলে কুয়ার নিচে পানিটা পড়ে আছে, কিন্তু আমি গিয়ে দেখলাম পানি নিচে নাই, পানি নিচে নাই, পানিটা একেবারে উপরে উঠে আছে। জোরে বলে। পাড়ার মহিলারা বলে, এটা কেমন কথা হতে পারে? ও বিশ্ব নবীর মা, দেখি তোমার বালতিটাকে দেখে, বালতিটার পানিকে নিয়ে মা আপনার পাড়ার মাক্কি মহিলারা একের পর এক বালতিতে যখন ঢেলে নেওয়া হলো রে বাবা, আমার বিশ্ব নবীর মাকে বললেন, ওই আমেনা, তোমার এবারে দেখি কেমন করে তুমি পানি আনতে পারো। সামনা সামনে যেমন বিশ্ব নবীর মায়ের বালতি থেকে যেমন এই পানিটাকে ঢেলে নেওয়া হলো, পাড়ার মহিলারা বলল, ওরে আমেনা, এবারে যাও দেখি ওই কুয়া থেকে কেমন করে তুমি পানি নিয়ে আসো। একবার হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। একটু হাতের ইশারা বোঝার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ মাঝে মাঝে ছন্দগুলো গজলগুলো বলতে ভালো লাগবে। জি কে না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, আরে না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। আরে নামাজে দাঁড়ালে তুমি, নামাজে দাঁড়ালে তুমি খোদার সাথে কথা হবে। আরে নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে। আরে নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে।
গ্রামের লোক গ্রামের লোক আস্তে আস্তে গিয়ে খেয়ে নিন, গ্রামের লোক আস্তে আস্তে গিয়ে খেয়ে নিন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. صلوا على محمد صلوا على محمد যান খাওয়া দাওয়া করতে যান, রেডি আছে। আবার কিন্তু আসেন, পালিয়ে যান না বাড়ি আবার। সবাই আসেন গো।
যাদের খাওয়া হয়ে গেছে তারা লাইন করে এখন টাইম পাস না করে একটু মেহফিলে আসেন।